এ মুহূর্তে যে নতুন word টি নিয়ে আলোচনা করব সে word টি হলো Mutiny. Mutiny শব্দটি বহুল প্রচলিত, বিভিন্ন ক্ষেত্রে এই Mutiny শব্দটি ব্যবহার হতে দেখা যায়। তাছাড়া এ মুহূর্তে একটি Mutiny আমাদের দেশে চলছে। তো ভিউয়ার্স দেখুন, একটা সেন্টেন্স আগে দেখে নিই। The mutiny began in the east of the country. বিদ্রোহ শুরু হয় দেশের পূর্ব দিকে। তো বুঝতে পারছেন যে Mutiny শব্দের বাংলা অর্থ কী। সিনোনিমগুলো একটু দেখে নিই। Revolt, uprising, insurgency, insurrection, sedition. Mutiny শব্দের বাংলা অর্থ বিদ্রোহ, অভ্যুত্থান, দ্রোহ। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার ভিডিও। এরকম যে কোনো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে আপনার কাছে খুব সহজে এই ভিডিওটি পৌঁছে যায়। এবং আপনার প্রয়োজন যে কোনো word জানতে কমেন্ট বক্সে উল্লেখ করুন, আমরা সে word টি নিয়ে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ধন্যবাদ।